শুভ বিকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে সুন্দরবন। আমরা সবাই বিকালবেলায় একটু সুন্দরবন ঘুরতে যাব। এটা হচ্ছে আমাদের ওঠার জায়গা, পল্টন বলে। দেখেন পরিবেশটা কত সুন্দর এখানে। এই এক কত সুন্দর একটা পরিবেশ। এখন নদীতে একবারে ভাটা, পানি নেই বললেই চলে, যার কারণে আশেপাশে কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে নামতে, এখান থেকে নামতে কত কষ্ট। এটাই হচ্ছে আমাদের বোট। আমরা এই বোটে করে সুন্দরবনে যাব এবং সেখানে মাছ ধরার চেষ্টা করব। আজকে নতুন অভিজ্ঞতা এটা আমাদের। এপাশে আমাদের বোটের ইঞ্জিন চালু হয়ে গেল। এই যে আমরা সুন্দরবনের পাশ দিয়ে কোল ঘেঁষে আস্তে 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 করে চলছি এবং প্রকৃতিটা অবলোকন করছি। এখন যেহেতু পানি নাই, এই জন্য ভিতরে ঢোকা যাবে না, কারণ খালগুলোতে একবার শুকিয়ে গেছে, আমাদের বোট আটকায় যাবে। তো এখন আমরা মাছ ধরার চেষ্টা করব। এই যে জাল নিয়ে আসছে ছোট ভাই, দেখা যাক মাছ ধরা যায় কিনা। ও এখন জাল ফেলবে নদীতে, যদি কিছু একটা বাঁধে।
ইয়া কি হয়েছে?
এই যে জালটা ফেললো, কিন্তু জালটা ছোট হয়ে গেছে, যার কারণে ভালোভাবে মেলেনি।
জাল ভালো না,
দেখেন পিছনে সুন্দর সূর্য অস্ত যাওয়ার চেষ্টা করছে। এখন কত সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করবেন। এখন আমরা ভাটা যেহেতু শেষ, একটা জেলে নৌকা পেলাম, উনি জাল ধরছে, ওনার কাছ থেকে আমরা মাছ নিব।
ইয়াতে বাজে যাবে না তো।
উনি বলছে যে চিংড়ি মাছ আছে, টাটকা, নদীর টাটকা চিংড়ি। তো নদীতে যেহেতু প্রচুর স্রোত, সেক্ষেত্রে আমরা ওনার নৌকাটা ধরার চেষ্টা করছি।
মোকাড়া পড়েছে।
টাটকা চাকা চিংড়ি, এই যে উনি জাল তুলছে, তুলে আমাদের মাছটা দেবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই।